ইউনিভার্সিটির গেটে।
আজকে আমাকে এখানে মারা হলো, আজকে আমাকে এখানে মারা হলো কেন? আজকে আমাকে এখানে কেন মারা হলো?
হয়েছে আজকে মমতা ব্যানার্জি হাতকে শক্ত করতে, আমাদের সেই শক্ত করতে আমাদের ছাত্র পরিষদকে আরো শক্তিশালী করতে হবে। বুথে বুথে, অঞ্চলে অঞ্চলে, জেলায় ছাত্র পরিষদের আজকে ইয়ে আমাদের পাঠিয়ে দিতে হবে। আমি আর কিছু বলছি না, এই বলে আমি সকলকে নমস্কার, শুভেচ্ছা, আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। শুভেচ্ছা, আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, তৃণমূল।
যারা বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় পাগল, মমতা বন্দ্যোপাধ্যায় জানি।
যারা করছিল তারা তৃণমূল ছাত্র পরিষদের কেউ না, তারা বিরোধীদের ব্রেন জয়।
কিন্তু তাদের তৃণমূল ছাত্র পরিষদ বা তৃণমূল যুব কংগ্রেসের সামনে ফ্রন্টে দেখা যায়।
ফ্রন্টে দেখা যায় শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন আর দেশপ্রেমের পতাকা নিলেই আমি তৃণমূল ছাত্র পরিষদ হয়ে গেলাম, এটা তো কোথাও লেখা নেই। কে কোথায় পতাকা নিয়ে নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করছে এটা দেখার দায়িত্ব আমাদের দলের। আমরা নিশ্চয়ই বিষয়টি দেখব।
মঞ্চে মঞ্চে আপনি থাকার সময়ে দেখলাম একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে।
যুবর কোনো সদস্য আমার জানা নেই, অন্য সংগঠনের ব্যাপারে আমি কোনো উক্তি করতে পারবো না।
ঠিক আছে।